আগামীকাল থেকে শিক্ষা সম্পর্কিত যত ধরনের প্রকল্প আছে, ক্যাম্পের ভিতরে সবকিছু কি থাকবে? স্থগিত থাকবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই হোস্ট কমিউনিটির 4000 শিক্ষককে পুনর্ভাবে বহাল করা না হয়, তাদের সুবিধা যাতে নিশ্চিত করা না হয়, ততক্ষণ আমরা কি করব? RRRCর পক্ষ থেকে আমাকে মুখপাত্র হিসেবে বলতে বলেছেন, ওনারা ইতিমধ্যে মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে শিক্ষা কার্যক্রম স্থগিত করার জন্য চিঠি আমাদের কক্সবাজারে নিয়ে এসেছেন, এন্ডোর্স করে আমাদের কাছে পৌঁছে দিবেন। আমি এই চিঠি আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের হাতে পৌঁছিয়ে দিব। আমি আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আমাদের সামনে ঈদ উল আজহা আসছে, এখানে হাজার হাজার মানুষ এবং আমাদের শত শত গাড়ি এখানে রোডের মধ্যে জ্যাম হয়ে আছে। উখিয়াবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করতেছি, আপনারা গাড়িগুলো ছেড়ে দেন। আপনাদের সকল দাবি দাওয়া মেনে না নেওয়া পর্যন্ত উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে কোনো ধরনের শিক্ষা কার্যক্রম আমরা চলতে দিব না। এবং আমি আরো আপনাদেরকে নিশ্চিত করতেছি, প্রশাসনের পক্ষ থেকে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সহ আমরা আপনাদের সাথে আছি এবং এই শিক্ষা কার্যক্রম আমাদের হোস্ট কমিউনিটির 4000 শিক্ষককে বহাল না করা পর্যন্ত আমরা কোনো ধরনের ছাড় দিব না। আপনারা আমাদের আজকের মতো এখানে আমাদের এই প্রোগ্রামটা সমাপ্ত করেন এবং আমাদের যান চলাচলকে স্বাভাবিক করে দেন। আমাদের ব্যাংকের কর্মঘণ্টা রয়েছে আর আধা ঘন্টা, আমাদের অনেক লেবার শ্রেণীর লোক থেকে শুরু করে জ্যাম হয়ে গেছে, আপনারা সুযোগ সৃষ্টি করে দিবেন। ধন্যবাদ সকলকে।
মানে না, মানবে না বলে। কাগজ যাবে, কাগজ যাবে। কালকে আবার আসবে।
এই শোনো, ইউএনও মহোদয়, হাজার হাজার জনতার সামনে, এখানে উপজেলা বিএনপির সভাপতি সরোয়ার জাহান চৌধুরী আছে, জামাত ইসলামীর উপজেলা আমির মৌলানা আবুল ফজল আছে, সাধারণ সম্পাদক সুলতান ভাই আছে, আমি উপজেলা বিএনপির সদস্য সচিব সুলতান মাহমুদ চৌধুরী আছি। আমরা চারজনে মিলে এবং সকল দলের এখানে বৈষম্য বিরোধী অনেক ছাত্র আন্দোলনের অনেক নেতৃবৃন্দ আছে। যদি কাল থেকে ওই উখিয়া এবং টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পে যদি কোনো ধরনের শিক্ষা কার্যক্রম চলে, তাহলে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আগে রাস্তায় এসে তোমাদের সাথে থাকবো। এটা প্রতিশ্রুতি দিচ্ছি। তোমাদেরকে আমাদের ইউএনও মহোদয়ের কথাকে বিশ্বাস রাখতে হবে, আমাদের কথা বিশ্বাস রাখতে হবে। অবশ্যই অবশ্যই আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আপনাদের দাবির সাথে আমরা অনেক আগে থেকে একমত। আমরা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আপনাদের পক্ষে আমরা বিবৃতি দিয়েছি। আজকে আপনারা যে আন্দোলন করেছেন, এই আন্দোলনের মাধ্যমে আপনাদের দাবি দাওয়া পূরণের একটা সুন্দর, একটা উজ্জ্বল একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে বলে আমরা মনে করি। তো আপনাদের কাছে আমরা কথা দিচ্ছি, প্রিয় শিক্ষক ভাই বোনেরা একটু শুনেন, আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, সমাধান হওয়ার আগ পর্যন্ত শিক্ষা কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ থাকতে হবে।
এবং আরেকটা কথা দিচ্ছি, যদি শিক্ষা কার্যক্রম আবার চালু করা হয়, তাহলে সর্বপ্রথম এই 4000 শিক্ষককে পুনরায় নিয়োগ দিতে হবে। এই দাবির যদি অন্যথা হয়, তাহলে আমরা বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই রাস্তায় নেমে আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ইনশাআল্লাহ আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আপনাদেরকে আমরা অনুরোধ করছি, দয়া করে আজকের মতো আপনারা আন্দোলন স্থগিত ঘোষণা করুন। জনদুর্ভোগ লাঘবের জন্য আপনারা গাড়িগুলো ছেড়ে দিন। আপনাদের কাছে এই আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু
ইউএনও সাহেব, ওসি সাহেব এখানে আছেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার যারা আছেন, আমরা রাজনৈতিক প্রতিনিধিরা এই কথার গ্যারান্টি দিচ্ছি, এটার সাক্ষী হচ্ছে আমরা সবাই। আপনাদের দাবির যদি পূরণ না হওয়ার আগে যদি আবার এই কার্যক্রম শুরু করার পায়তারা করে, আমরা রাজনৈতিক দল এবং আপনারা সবাই এই রাস্তায় বসে আন্দোলন করবেন।